আসসালামু আলাইকুম নুরানি তৃতীয় শ্রেণীর জামাত, তোমাদের আজকে গণিত বইয়ের তোমাদের যে যোগ বিয়োগ গুণ ও ভাগ সংক্রান্ত যে সমস্যাগুলো যে অধ্যায়টি আছে সেগুলো তোমাদের সামনে আজকে সমাধান করে দিব। আর তাহলে দেখো তোমাদের এক এক নম্বর অঙ্কটিতে যে কথাটি বলেছে, একটি কলমের দাম বিশ টাকা এবং একটি খাতার দাম পঁচিশ টাকা। তারপর বলেছে যে পাঁচটি কলম ও ছয়টি খাতা কিনতে কত টাকা লাগবে। তাহলে এখন সমাধানে যাই। কি বলছে, প্রথমে আমাদের কি করতে হবে, এখানে কথার অঙ্কে কি করতে হবে, লেখা লিখতে হবে। তাহলে কিভাবে লিখব সেটা তোমরা একটু তাহলে তোমরা দেখে নাও। লেখার অঙ্কগুলো তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে যেখান থেকে শুরু করছে সেখান থেকে তোমাদের লিখতে হবে। এখন লেখার অঙ্ক তোমরা দেখবা, মুখস্থ করবো না, তোমরা বইয়ে দেখবা যে তোমাদেরকে তোমাদের স্যাররা যেভাবে তোমাদের অঙ্কগুলো করা দেয় তোমরা বইয়ের সাথে মিল করবা কথা। দেখো এখানে কি লেখা আছে যে একটি কলমের দাম হচ্ছে বিশ টাকা। দেখো তোমাদের পাঠ্য বইয়ে ঠিক একই রকম লেখা আছে যে একটি কলমের দাম বিশ টাকা, তার মানে এই লাইনটাই সম্পূর্ণটা এখানে লিখছে। তো তোমাদের এই জিনিসটা মনে রাখতে হবে যে আসলে লেখার অঙ্কগুলো কোথা থেকে শুরু করতেছে এবং কোথায় শেষ করতেছে। তাহলে এই লাইনটা লেখা শেষ, তাহলে আমাদের মুখস্থ করার কোনো দরকার নেই। আর পরেরটা দেখো কি হয়েছে, এখন এইদিকে একটা কথা যাচ্ছে, তো পাঁচটি কলমের দাম কত, আর পাঁচটি, এই জন্য পাঁচটি লিখছে, তাহলে পাঁচটি, আর বারবার এক কথা লেখার দরকার নেই। এই জন্য তোমাদের কি করতে হবে, ডট ডট, এটা এটাকে কি বলে, ডট ডট বলে। তাহলে এখানে একটা ডট দিলাম কলমের এবং দামের নিচে একটা ডট দিলাম, তার মানে এক লেখা বারবার লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে পাঁচটি কলমের দাম এখন আমরা কি করব, গুণ করব। গুণের জন্য হবে যে একটি কলমের দাম যদি বিশ টাকা হয় তাহলে পাঁচটি কলমের দাম কতগুলো টাকা হবে, তাহলে বেশি টাকা হবে। তো বেশি হলে কি হবে, গুণ হবে, ঠিক আছে। তাহলে এখানে গুণ করলাম পাঁচ বিশ একশো, ঠিক আছে, এটা শেষ। তাহলে আমরা এখান থেকে একটা লেখা লিখলাম আর এখানে এসে এই পাঁচটা এখানে নিয়ে নিছি, তাহলে তোমাদের মনে রাখতে হবে এটা। তারপর দেখো দ্বিতীয়টা আবার কি বলছে যে একটি খাতার দাম, দেখো এই কথাটাই কিন্তু এখানে লিখছে একটি খাতার দাম পঁচিশ টাকা, এই লাইনটা, এর পরের লাইনটা আবার লিখছে দেখো একটি খাতার দাম পঁচিশ টাকা। তাহলে এখানে দেখো এই লাইনটা, তাহলে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তা তোমাদেরকে অঙ্কের যে তোমাদের পাঠ্য বইটা আছে, এই বইটা তোমরা দেখবে ভালো করে যে স্যাররা কোথা থেকে শুরু করছে এবং কোথায় লেখা শেষ করছে। তাহলে কি করছে, একটি খাতার দাম পঁচিশ টাকা, এটা শেষ। এবং নিচে কি লিখছে, তাহলে ছয়টি খাতা, তাহলে ছয়টি, তাহলে ছয় কোথা থেকে নিচে, এখান থেকে নিচে, তাহলে বারবার এক কথা লেখার দরকার নেই, এই জন্য খাতার নিচে ডট ডট এবং দামের নিচে ডট ডট দিয়ে দিয়েছে। তাহলে সমান সমান কি হবে, তাহলে একটি খাতার দাম পঁচিশ টাকা, তাহলে ছয়টির দাম টাকা বেশি হয়ে যাবে, তো বেশি হলে কি হবে, গুণ হবে, তাহলে পঁচিশ গুণন ছয়, তাহলে টাকা, তাহলে গুণ করলে একশো পঞ্চাশ টাকা হয়ে যায়। ঠিক আছে, এখন কি বলছে, সরি এখানে একটা লাইন আমার পাস হয়ে গেছে। তাহলে এখন দেখো যে লাইনটি আমাদের পাস হয়ে গিয়েছিল সেটা হচ্ছে যে পাঁচটি কলম ও ছয়টি খাতা কিনতে লাগে। তাহলে আমরা কলম পাঁচটা কিনছি একশো টাকায় এবং ছয়টি খাতা কিনেছি একশো পঞ্চাশ টাকা, তাহলে দুইটা একটি যোগ করতে হবে। তাহলে আমাদের কি অঙ্কটা চাইছে যে এই পাঁচটি কলম ও ছয়টি খাতা কিনতে কত টাকা লাগবে, তাই এই জন্য আমাদের দুইটা একখানে করতে হবে। তাহলে একখানে করলে একশো যোগ হচ্ছে একশো পঞ্চাশ হবে, সরি এখানে হবে একশো পঞ্চাশ টাকা, তাহলে কি হবে দুইটা যোগ করলে হবে দুইশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা উত্তরটা লিখতে পারি পাঁচটি কলম ও ছয়টি খাতা কিনতে লাগবে দুইশো পঞ্চাশ টাকা, বা তোমরা এটাও লিখতে পারো উত্তর দুইশো পঞ্চাশ টাকা, তোমরা এটাও লিখতে পারো। এখন তাহলে তোমাদের পাঠ্য বইয়ের দুই নং যে অঙ্কটা আছে সেটা আমরা সলভ করব, মানে সমাধান করব। তাহলে কি বলছেন, রাফির ওজন বাইশ কেজি, তার পিতা ওজন তার থেকে তিন গুণ, তার পিতার ওজন তার থেকে তিন গুণ, তার ভাইয়ের ওজন পিতার ওজনের অর্ধেক, তার ভাইয়ের ওজনে কি বলছে, পিতার ওজনের অর্ধেক, তাহলে ভাইয়ের ওজন কত? তাহলে তোমাদের আগেই বলছি যে লেখার অঙ্কই তোমাদের মনে রাখতে হবে যে কোন জায়গা থেকে লেখা শুরু করতেছে এবং কোথায় শেষ করতেছে তোমাদের স্যাররা, এটা মাথায় রাখবা, ঠিক আছে। তাহলে প্রথম লাইনটাই এখানে তোমাদের লেখা হচ্ছে হয়েছে যে রাফির ওজন বাইশ কেজি। দেখো রাফির ওজন বাইশ কেজি, তোমাদের পাঠ্য বইয়ে কিন্তু তোমাদের অঙ্কে এটা দেওয়া আছে, তাহলে মুখস্থ করার কোনো দরকার নেই, তোমরা বই দেখে দেখে লিখবে, তোমাদের প্রশ্নই এরকম করে থাকবে, তোমরা সেটা মনে রাখতে হবে। তারপর কি বলছে, তার পিতার ওজন, তারপরে দেখো তার পিতার ওজন, এই কথাটা এখানে লিখে রাখছে, তার পিতার ওজন। তাহলে কি বলছে, রাফির ওজন শুধু তার রাফির ওজন দেওয়া আছে, তা তার পিতার ওজন তিন গুণ, তাহলে ওর এই ওজনটারে এই বাইশের বাইশ কেজি যে আছে এর তিন গুণ হবে, তাহলে এইটা দিয়ে গুণ দিতে হবে, তাহলে বাইশ দিয়া তিনকে গুণ দিলে ছেষট্টি কেজি হয়। এটা হচ্ছে তার পিতার ওজন। এখন বলছে যে তার ভাইয়ের ওজনের অর্ধেক, এই দেখো তার ভাইয়ের ওজন পিতার ওজনের অর্ধেক, তার পিতার ওজনের যদি অর্ধেক হয়, অর্ধেক তাহলে কত? দুই, তাই দুই হলে তার পিতার ওজনের দুই হলে তাহলে তেত্রিশ কেজি হয়। তাহলে উত্তরে আমরা লিখতে পারি ভাইয়ের ওজন তেত্রিশ কেজি, বা তোমরা এই উত্তর এভাবে লিখতে পারো যে তেত্রিশ কেজি।